ক্ষমতার লোভ ভালো নয়। আরেকটি ইসলামিক চমৎকার ভিডিওতে স্বাগতম। আজ আমরা একটি ইসলামিক কাহিনী শুনব। মনোযোগ সহকারে শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম। আজ আমরা জানব খোদাদ্রোহী নমরুদের পতনের কাহিনী। নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের সময়ে পৃথিবীর বাদশা ছিলেন। সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে। পবিত্র কোরআনে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। নমরুদ শব্দটির উৎপত্তি মূলত নমর ও উদ বা নম্রা বা উদু শব্দ দুটি থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জাজ্বল্যমান আলো। কারো কারো মতে আবার এ নামের অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে এ নামে ডাকা হতো। এর আরও একটি অর্থ হলো বাঘিনী। আরবের কিংবদন্তি অনুযায়ী নমরুদকে বাল্যকালে এক বাঘিনী স্তন্যপান করিয়েছিল। বাইবেল অনুসারে নমরুদ ছিল এক মহাশক্তিধর ব্যক্তি, যে ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল। নূহ আলাইহিস সালামের মৃত্যুর পরের বছর মিশরের বিয়াল্লিশটি রাজ্যের রাজ্যপতিদের একটি সম্মেলন হয়। সেখানে নমরুদ রাজার রাজা, কিং অব কিংস উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি ও সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতার পরিবর্তন আসে এবং সে নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা করার আদেশ দেয়। আর তখন থেকেই প্রজারা তার পূজা ও অর্চনা শুরু করে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দশ বছর সবার আড়ালে এক গুহায় বসবাস করতেন। হয়তো নির্জনে বসবাস করার জন্য বাল্যকাল থেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রকৃতি এবং স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন, আর তাই তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসারত্ব দেখিয়ে দিতে সেসব মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? এর ফলে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞেস করা হয়, হে ইব্রাহিম, তোমার রব কে? তিনি জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি। নমরুদ রেগে গিয়ে তার লোকদের বলল, ওকে পুড়িয়ে ফেলো। নমরুদ আরো বলল, একটি অগ্নিকুণ্ড তৈরি করো আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও, আর পাহারা দাও যেন তার কোনো সাহায্যকারী তাকে সাহায্য করতে না আসে। লোকেরা এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোতে তেল ও ঘি ঢেলে তাতে আগুন ধরিয়ে দেয়। সাত দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হলো, কিন্তু সমস্যা হলো হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছেও পৌঁছাতে পারছিল না।
এ সময় ইবলিশ শয়তান পর্যটকের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। তার পরামর্শে একটা চড়ক গাছ তৈরি করা হয় এবং তাকে আগুনে নিক্ষেপ করা হয়। মহান আল্লাহ আগুনকে নির্দেশ দেন, হে আগুন, তুমি হজরত ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত উনসত্তর। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহর হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে আসা নমরুদ সহ্য করতে পারলেন না। তিনি রেগে গিয়ে সিদ্ধান্ত নিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের রবকে হত্যা করার। মহান আল্লাহকে হত্যার উদ্দেশ্যে নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছালো, অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই আর দেখা যায় না, সেখান থেকে নমরুদ তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিল। তারপর একের পর এক তারা তীর উপরের দিকে নিক্ষেপ করল। সে সময় মহান আল্লাহ হজরত জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহর কথা শুনে হজরত জিব্রাইল আলাইহিস সালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালো, যাতে নমরুদ বুঝতে পারে যে সে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদাকে হত্যা করতে পেরেছে। তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে নিয়ে এলো। যেগুলো পাওয়া গেল তার সবই ছিল রক্তরঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল, নিশ্চয়ই আমরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদা এবং স্বর্গের বাসিন্দাদের হত্যা করতে সমর্থ হয়েছে এবং তার সাক্ষ্য বহন করে তীরে লেগে থাকা রক্তই। খোদা ইব্রাহিমকে জানালেন, ইব্রাহিম, নমরুদকে সতর্ক করো তার উপর শাস্তি আসার আগেই। সুতরাং ইব্রাহিম হাজির হলেন রাজদরবারে। এবার তাকে দেখে উৎফুল্ল হলেন নমরুদ। বললেন, নিশ্চয়ই আমরা তোমার খোদাকে হত্যা করতে পেরেছি। তিনি তার সিংহাসনের পাশ থেকে একটা তীর হাতে নিয়ে আত্মগর্বে সেটিকে পরখ করতে করতে বললেন, তীরে লেগে থাকা রক্ত তার প্রমাণ। ইব্রাহিম বললেন, আমার স্রষ্টা চিরঞ্জীব, চিরস্থায়ী। তখন নমরুদ বলেন, তিনি যদি মারা গিয়ে না থাকেন তবে তার সৈন্যদলকে একত্রিত করতে বলো, আমিও আমার সৈন্যদল ময়দানে সমবেত করছি। ইব্রাহিম তাকে বলেছিলেন, আল্লাহকে ভয় করেন, তিনি তো আপনাকে রাজ্য ও রাজত্ব দান করেছেন। কিন্তু নমরুদ তার কথায় কান না দিয়ে বলেন যে দুনিয়ার একচ্ছত্র অধিপতি কেবল তিনি।
এরপর নমরুদ আল্লাহর বাহিনীর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দিল। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে সাবধান করে দিলেন, বললেন, নমরুদ, এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে এসো, এত অহংকারী হইও না। কিন্তু নমরুদ তার কথা শুনল না, বরং আরো ক্ষিপ্ত হয়ে উঠল। তারপর নমরুদের ষাট লক্ষ সেনার সরগোলে ভূমি প্রকম্পিত হল। নমরুদ পুনরায় ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, কোথায় তোমার রবের সৈন্যদল? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দূরে আকাশের দিকে আঙুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছিল। যখন সেটা কাছে চলে এলো, লাখ লাখ মশার গুনগুন শব্দে ময়দান মুখরিত হলো। কিন্তু নমরুদ অবজ্ঞা সুরে বলল, এ তো মশা, তুচ্ছ প্রাণী, তাও আবার নিরস্ত্র। অনেকের মতে ওগুলো মশা ছিল না, ছিল মশার আকৃতির, আকারে আরো ক্ষুদ্র প্রাণী, মাংসাশী। ইব্রাহিম বললেন, আমার রবের সেনাবাহিনী সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। আপনার এই সেনাবাহিনীর জন্য তিনি এই তুচ্ছ নিরস্ত্র মশাকে যথেষ্ট মনে করেছেন। আর নিরস্ত্র হলেও এরা তাদের যুদ্ধকৌশল জানে। এখন আপনি শুধু এই বাহিনীর মোকাবেলা করে আপনার শক্তি, সামর্থ্য ও মেধার পরিচয় দিন। অন্যদিকে এই মশা বাহিনীর সঙ্গে কিরূপে যুদ্ধ করতে হবে তা ভেবে পাচ্ছিল না নমরুদের সেনারা। এত ক্ষুদ্র প্রতিপক্ষের বিরুদ্ধে তাদের পূর্ব কোনো যুদ্ধের অভিজ্ঞতা বা ট্রেনিং কোনোটাই নেই। সুতরাং তারা হতভম্ব হয়ে আদেশের অপেক্ষায় সারিবদ্ধভাবে নিশ্চল দাঁড়িয়ে রইল। এ সময়ের মধ্যে প্রত্যেক সৈন্যের মাথার ওপর মশা অবস্থান নিল। অতঃপর তাদের বুঝে ওঠার আগেই মশাগুলো তাদের নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করল, তারপর দংশন করা শুরু করল। সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হলো। হিতাহিত জ্ঞান হারিয়ে তীরন্দাজরা ঊর্ধ্বে তীর নিক্ষেপ আর পদাতিক সেনারা নিজেদের চারপাশে অন্ধের মতো তরবারি চালালো, যার ফলে একে অপরকে নিজেদের অজান্তেই আহত বা নিহত করে ফেলল। মশার সঙ্গে যুদ্ধ চলাকালে নমরুদ পালিয়ে প্রাসাদে চলে এলো। এ সময় একটি দুর্বল ল্যাংড়া মশা তাকে তাড়া করল এবং কিছুক্ষণ মাথার চারপাশে ঘুরে নাক দিয়ে মস্তিষ্কে ঢুকে পড়ল। এরপর মগজে দংশন করা শুরু করলো। নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে উন্মাদের মতো প্রাসাদে প্রবেশ করল এবং যন্ত্রণায় দিশাহারা হয়ে পায়ের জুতো খুলে নিজের মাথায় আঘাত শুরু করতে লাগলো। অবশেষে তার মাথায় মৃদু আঘাত করার জন্য একজন সার্বক্ষণিক কর্মচারী নিযুক্ত করল।
সুদীর্ঘ চল্লিশ বছর তাকে এই দুঃসহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। অবশেষে মাথার আঘাতের ব্যথায় নমরুদের মৃত্যু হয় এবং এভাবেই খোদাদ্রোহী নমরুদের পতন হয়। নমরুদকে নিয়ে আরবি ভাষায় একটি বই রয়েছে, সেখানে তার সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। বইটির নাম আল মালিকুন নামরুদ আওয়ালু জাবাবারাতিল আরদি, অর্থাৎ বাদশাহ নমরুদ, যিনি পৃথিবীর প্রথম স্বৈরশাসক। নমরুদের এই কাহিনী থেকে আমরা বুঝতে পারি খোদাদ্রোহীদের পতন নিশ্চিত এবং আল্লাহর পথে থাকলে জয় সুনিশ্চিত।